এবার পাক সুন্দরীর কনফেকশন, করাচির ফ্যান থেকে হয়েছেন লাহোরের ফ্যান, কারণ হচ্ছেন রিশাদ ম্যাজিক দেখে। পিএসএল এ উত্তেজনা, মাঠে চার ছক্কা আর অদ্ভুত কিছু ভালোবাসার গল্প। আজ এমনই এক গল্প জানাবো যেখানে ক্রিকেট পারফরমেন্সে বদলে দিয়েছে মনের ক্লাব আর জন্ম দিয়েছে এক মিষ্টি স্বীকারোক্তি। বাংলাদেশের তরুণ স্পিনার রিশাদ হোসেন সম্প্রতি লাহোর কালান্দার্সের হয়ে এমন পারফর্ম করেছেন যা তার গুগলি শুধু ব্যাটসম্যানদের নয়, এক পাক সুন্দরীর মনকেও উল্টে দিয়েছে। নিজের ইনস্টাগ্রামে সেই সুন্দরী লিখেছেন, রিশাদকে আমি ভালোবেসে ফেলেছি। করাচি কিংসের সাপোর্টার হয়েও আজ লাহোর কালান্দার্সের হয়ে চিয়ার করছি শুধুমাত্র রিশাদের জন্য। আমি করাচি কিংসের হেডফোন এবং করাচি কিংসের একদম পাগল ফ্যান ছিলাম, কিন্তু রিশাদের সেই উইকেটটা জানেন, মনে হলো যেন কিপার নয়, আমি নিজে ক্যাচ ধরছি। সেই মুহূর্তেই মনে হলো এই ছেলেটা একটি স্পেশাল। রিশাদের ফ্যান সংখ্যা বাড়ছেই, আর এর পেছনে শুধু পরিসংখ্যান নয়, আছে এক ভিন্ন ধরনের সংযোগ, মানুষের মন ছোঁয়ার ক্ষমতা। মাত্র একুশ বছর বয়সে এই তরুণ ইতোমধ্যেই প্রমাণ করেছেন যে তিনি ভবিষ্যতের সুপারস্টার। পিএসএল এ এসে যে ধরনের আত্মবিশ্বাস নিয়ে খেলছেন তাতে শুধু পাকিস্তান নয়, পুরো উপমহাদেশে তার নাম ফ্যান বেজে উঠে গেছে। ক্রিকেট এখন শুধু খেলার নাম নয়, এটা একটা আবেগের নাম। আর সেই আবেগের জয়গান গাইছেন একজন পাকিস্তানি মেয়ে, যার কণ্ঠে ধরা পড়ে ভালোবাসার স্বীকারোক্তি। রিশাদ, তুমি শুধু ব্যাটসম্যানদের নয়, আমার হৃদয়ও কেড়ে নিয়েছ। কে জানে, হয়তো একদিন পিএসএল এর এই মাঠই হয়ে উঠবে বিয়ের ভেন্যু, যেখানে রিশাদ আর সেই পাক সুন্দরীর প্রেম হবে অফিসিয়াল, হতেও পারে। আপনাদের কি মনে হয়, রিশাদের গুগলি শুধু ব্যাটসম্যানদের নয় জন্য, নাকি কারো হৃদয়ের জন্য? কমেন্টে আপনার মতামত জানান। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের স্পোর্টস এবং খেলাধুলার খবর পেতে অবশ্যই আমাদের সাথেই থাকুন।